বাইর যাইবা মানে সবজন যাইবা ওই টাইমে
ওইটা আমি বলতে পরে যাবো আর কি। আমি গেল ছাব্বিশ।
আগামী মাস।
আগামী।
এখন তো আপাতত তুমি এনে এই করতেছি
না, আছে এখানে আর
তুমি একটা বুদ্ধি করবে
এখানে থেকেই লগে কিছু একটা করবো আর কি।
হ্যাঁ, এরকম একটা।
Tech Talent Award twenty twenty ফোরে সবাইকে স্বাগত। কি অবস্থা সবার, কেমন আছেন? এই মুহূর্তে আমাদের স্টেজে আসতেছেন সিপ সিপ ট্রেইনার কোচ কাঞ্চন। সবাই স্যারের জন্য একটা হাততালি হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে আমাদের আজকের এই মঞ্চে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। সবার ব্যাচের শুরু থেকেই তো আমি কথা বলি, আজকে কি আমরা নতুন কাউকে চাই? আমরা তাহলে নতুন কাউকে দিয়ে অনুষ্ঠানটা শুরু করছি। সবাই রেডি? ঠিক আছে, তাহলে আমরা নতুন কাউকে দিয়ে অনুষ্ঠানটা শুরু করছি। সবাইকে স্বাগতম আজকের এই অনুষ্ঠানে।
শুভ বিকেল, কেমন আছেন সবাই? ধৈর্য ধরে এতক্ষণ আপনারা এখানে ছিলেন। আজকে কিন্তু একটা পুরো সবার একটা গেট টুগেদার, এখানে আমরা সবাই মিলে দীর্ঘ সময় একসঙ্গে অনেক কথা বলবো, অনেক কিছু জানবো, অনেক কিছু দেখবো আজকের আজকের এই প্রোগ্রামে। আমরা সবাই মিলে একসঙ্গে আজকের এই দিনটা উদযাপন করব। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টেক ট্যালেন্ট অ্যাওয়ার্ডে। আজকে আপনাদের সবার সঙ্গে আছি আমি মিম, পুরো এই আয়োজন জুড়ে আপনাদের সবার সঙ্গে থাকবো। আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আয়োজিত iFix Fast Tech Talent Award two thousand twenty ফোরে সবাই রেডি? পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আজকের এই অনুষ্ঠান। আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আয়োজিত iFix Fast Tech Talent Award two thousand twenty four এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সিইও জনাব আকিবুল ইসলামের।